প্রিয় ব্যবসায়ী ভাইগণ, প্রিয় ব্যবসায়ী ভাইগণ, পাইকারি পাইকারি পাইকারি, যে কোনো কাপড়ের যে কোনো দাগ দূর হবে মাত্র 5 সেকেন্ডে ইনশাআল্লাহ। 100% কাজ করবেই। পানের পিক, ঝোলের দাগ, হলুদ রক্তের দাগ, চা কফি ফলের দাগ, কলারের দাগ, অন্য কাপড়ের রং, কাপড়ের তিলাও উঠাতে পারবেন। এছাড়াও কলমের কালি, পোড়া মোবিল, আলকাতরা, চুলের কলপ, পেন্টিংয়ের রং, প্যাডের কালি, এমবুস, চুইংগামের আঠাও উঠাতে পারবেন। বিস্তারিত ব্যবহারের নিয়ম স্টিকারে লেখা থাকবে। যোগাযোগ হোয়াটসঅ্যাপ নাম্বার 01606384254। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যেহেতু 100% কাজ করবেই, তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের নাম্বারে। কেমিক্যাল সম্পর্কে কাজের প্রমাণ দেখতে ইউটিউবে সার্চ করুন তানহা স্পট ক্লিনার লিখে, তানহা স্পট ক্লিনার লিখে কেমিক্যাল সম্পর্কে বিস্তারিত জানতে, প্রমাণস্বরূপ দেখতে এখনই ইউটিউবে সার্চ করুন, ইউটিউবে সার্চ করুন তানহা স্পট ক্লিনার লিখে।